আজ তেসরা ডিসেম্বর World Disability Day. তো আজকে আমরা জেনে নেব যে সরকারি স্তরে কি কি সমস্যা এবং অসুবিধার কারণে আমরা প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হচ্ছি এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এবং সমস্যায় পড়ছে।
আজকের দিনটি এই জন্য তাৎপর্যপূর্ণ, কারণ আজকের দিনটিতে বিশেষ চাহিদা সম্পন্ন জনগোষ্ঠীর অধিকার ও উন্নত জীবনের প্রতি গুরুত্ব আরোপ করা হয় এবং আজকের দিনে আমাদের দায়িত্ব সরকারের বিষয়ে যে যে সমস্যা উদাসীনতাগুলো রয়েছে সেগুলো সামনে তুলে ধরা। সবার প্রথম সরকারি স্তরে বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে সমন্বয়ের ঘাটতি। এরপর আসছে UDID এবং সার্টিফিকেশন ডিলে। এইবার যে বিষয়টি আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, সরকারি স্কুলে দুর্বল অন্তর্ভুক্তি অর্থাৎ Inclusive Education. সরকারি থেরাপি কেন্দ্রের যথেষ্ট পরিমাণে অভাব। এই বিষয়টি এতটাই গুরুত্বপূর্ণ যার কারণে বাবা মায়েদের রাতের ঘুম চলে যায়, সেটি হচ্ছে what after us, অর্থাৎ তাদের অবর্তমানে যে সমস্ত সন্তান তাদের দেখাশোনা করতে পারবে না তাদের কি হবে, সেই বিষয়ে কোনো সেন্ট্রাল আইন নেই এবং অ্যাকোমোডেশন নেই। এইবার যে বিষয়টি আসছে সেটি হচ্ছে নিউরো ডাইভার্স প্রতিশ্রুত হসপিটাল নেই, অর্থাৎ হসপিটালে উপযুক্ত কক্ষ নেই যেখানে তারা ওয়েট করতে পারে। সরকারি প্রকল্প সম্পর্কে যথেষ্ট জ্ঞানের অভাব, জাতীয় তথ্য ও ন্যাশনাল ডাটা না থাকা। অত্যন্ত স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ বিষয় পারিবারিক আর্থিক চাপ, অর্থাৎ অর্থের দিকে তাকাতে গেলে চিকিৎসা করা যায় না, চিকিৎসার দিকে তাকাতে গেলে অর্থ উপার্জন করা যায় না। পরামর্শ সেবা ও কাউন্সিলিং এর অভাব, গ্রামীণ এলাকায় সেবার অভাব ও সামাজিক কলঙ্ক হিসেবে সত্যি খুব সমস্যার মধ্যে পড়তে হয় আমাদেরকে। তাই হাসনা বলতে চায়, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের অধিকার কোনো দয়া নয়, এটি সম্পূর্ণ রাষ্ট্রের দায়িত্ব। আমরা হাসনার পক্ষ থেকে প্রতিশ্রুতি দিচ্ছি, সচেতনতা বাড়াবো, সচেতন অভিভাবকদের পাশে থাকবো, নীতি পরিবর্তনের জন্য লড়াই চালিয়ে যাব। একসাথে দাঁড়ালে প্রতিটি শিশু, প্রতিটি পরিবার সুরক্ষিত হবে।